পারি। এই যে অজানা থেকে জানা এবং আল্লাহকে পাওয়ার জন্য এই আলেমের কাছে যাওয়া, এই আলেমের মাধ্যমে আল্লাহকে পাওয়ার একটা সহজ রাস্তা, যদি আমরা তাদের কথা মতো এই আমলগুলো পালন করি। আমি ওই লাইনে না যাই, ভ্রান্তি করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, শিরক করেছি, বেদাত করেছি, জানা অজানা কতভাবে কত গুনাহ করেছি। আপনাদের এই মমিন বান্দা যারা আছেন, আমি আপনাদের কাছে দোয়া চাইব, আপনাদের দোয়া যেন আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। আমি যেন সত্য সরল ন্যায় পথে আমি আমার বাকি জিন্দেগিগুলো পার করে দিতে পারি। এবং আমি আমার জীবনের শুরু থেকেই একটি সংগঠনের সাথে জড়িত, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলটা আমি খুব আদর্শিক দল হিসাবে, মানুষ একটা দল, একটা সমাজ, একটা সংঘবদ্ধ গ্রুপ থাকে, মানুষ মানুষের জন্যই জন্ম, সে চিন্তা চেতনায় নিয়েই দলটা আমি করেছি, করি, করব, আগামী দিনও করব। তবে আমার মধ্যে যেন আমি মানবের কল্যাণে, সর্বজীবের কল্যাণের মধ্যে থেকে এই দলটা দিয়ে মানুষের খেদমত, জনগণের খেদমত, দেশের সেবা করতে পারি, এই দোয়াটা আমি আপনাদের কাছে চাইব। আর আমিও আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ যেন আপনাদেরকে দীর্ঘজীবী করে, সুস্থতা দান করে, ভালো এবং মঙ্গলময় ভাবে যে আপনারা পারিবারিক জীবনে আপনার দীর্ঘায়ু জীবন লাভ করতে পারেন এবং সকলের সকলের সেবায় যেন আমরা আত্মনিয়োগ করতে পারি। আরেকটা দোয়া চাইব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইব। আপনারা দোয়া করবেন। অনেক চড়াই উতরাই পার করে তিনি আমাদের মাঝে বেঁচে আছেন। আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে দীর্ঘজীবী দান করে দীর্ঘায়ু লাভ করেন তিনি। আর আমাদের এ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন। তিনি যেন আমাদের মাঝে দ্রুত চলে আসেন, আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে, সুস্থতা দান করে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম।